আমরা তো অনেক দূরিতে আছি, আমরা এতটা জানি না, কিন্তু শুনেছি যে উনি একটা লুচ্চা টাইপের ছিল। উনি আগের বারও বিটার বোরে মানে এরকমের ঘটনা ঘটাইছে। তারপরেও ধরেন আপনার যে এই ঘটনা ঘটিছে, ওনার বাসায় রেখে কোনো লাভ নেই, ওনার একদম ফাঁসি দিয়ে দেন, তাহলে এরকমের আরো দশজনের সাথে ঘটাবে। ও উনি প্রচন্ড খারাপ, ওনার জন্য ওনার বিটার বড় একটা বদনাম ঘটে গেছে, তারও এরকমের বাথরুমিতে নাকি ওরকম ধরেছে। তা আপনারা দশজনে মিলে সবাই যেরকমের বিচার চাইছে ওই রকমের বিচারটা দিয়ে দেন। বিচার মানে কি ওনারা একদম ফাঁসি দিয়ে দেন। ওনারা বাঁচায় রাখলে আরো ঘটনা ঘটবে, এরকম আরো শত শত মানুষের সাথে এরকমের ঘটনা ঘটবে। ওনারা বাঁচায় রেখে লাভ নেই, আপনারা একদম ওরা ফাঁসি দিয়ে দেন। শুধু আপনাদের কাছে এইটুকুই আপনার আবদার, এইটুকুই বিচার।
এই যে দেখতে আসছেন, আসিয়ার কথা কি মনে পড়লো যে এই রুমে
হ্যাঁ, মনে তো পড়ে, ও তো শিশু বাচ্চা, ও তো নিষ্পাপ, ও তো কোনো শিয়ানা মেয়ে না যে নাকি ও ওনার সাথে অন্য কোনো, ও তো শিশু বাচ্চা, মনে তো পড়বে, ও তো ওই রকমের কোনো ই ঘটনা ঘটাতে পারে না। তা যাই হোক, বাইরের মানুষের তার এইগুলো ঘটে নাই। উনি যতক্ষণ বেড়াতে এসে বোনের বাড়ি, তত ওনার কোনো ই নেই। ও বাপের বয়সে মানুষ হয়ে যতক্ষণ এইগুলো করেছে, তাই ওনারা আর বাঁচায় রেখে লাভ নেই।
বাবা এবং ছেলে একসাথে নাকি?
আমরা তো দুই চোখে দেখি না, এটা শুনতেছি, আর তাছাড়া এটা তো বিশ্বাস করার ঘটনা, এটা তো অবিশ্বাসের কিছু না।
উনি নাকি আগে থেকেই চরিত্র?
হ্যাঁ, উনি আগে থেকেই চরিত্র খারাপ, ওনার ফ্যামিলি চরিত্র খারাপ, ওনার ফ্যামিলি ভালো না। তা আপনারা দশজনে থাকিয়ে সুবিচার করে দেন।
Thank you.
হ্যাঁ, দেখতে আসছি হিটু আসলে এই কালকে মেয়েটা বাচ্চাটা মারা যাওয়ার পরেই আবার আসছিলাম, জানাজা শেষ করে আসছিলাম। তো এটা আসলে একটা নরপশু মানে ঘাতক, এ আগেও এর নিয়ে এরকম সালিশ হয়েছে। হ্যাঁ, তো তখন আসলে যদি সঠিক বিচারটা হতো আজকে এত ঘৃণিত একটা কাজ এটা করার সাহস পাইতো না। তো আমরা চাচ্ছি ওর এই যে জনগণ যেটা করছে বাড়ি ঘর, এটা আসলে খুবই ভালো করেছে। আমরা চাচ্ছি যে এর বিচারটা সঠিক দ্রুত সময়ের জন্য ফাঁসি কার্যকর হয়, জনগণ যাতে দেখতে পারে, যাতে করে এটা দেখে এটা পৃথিবীর বুকে দৃষ্টান্ত হয়ে থাকবে, যাতে করে এরকম ঘটনা বাংলাদেশের আর যেন কোথাও না ঘটে। এই ঘাতক নরপশু হিটু শেখের যেন ফাঁসি, দ্রুত ফাঁসি আমরা দেশবাসী সবাই আশা করছি।
হিটু কি ওর চরিত্র আগে থেকে?
হ্যাঁ, এর চরিত্র আগে থেকেই খারাপ, আগে এরকম অরণ্যের সালিশ হয়েছে, হ্যাঁ, যে কোনো ইসের মাধ্যমে সে বেঁচে গেছে। তখন যদি এর সঠিক বিচারটা হতো তাহলে হয়তো এটা করার সাহস পাইতো না। হ্যাঁ, তখন সে ছাড় পাইছে, যে কারণে ঘৃণিত এই কাজটা আবার করার সাহস পাইছে।
আপনার বাসা কোথায় এখানে?
আর এখানে মাগুরাই দুয়ার।
কোথা থেকে আসছেন?
আমি আমার আর খালি হলে সামান্য আমি কিছু তো জানি নে। হ্যাঁ, মানুষের মানুষের মুখে শুনেছি তো।
বলেন বলেন, কি জানেন? হিটু কেমন লোক, কেমন?
আমরা তো হিতুর দাম দেখিনি।
এখনো দেখেননি?
না, দেখেছি মোবাইলে।
মোবাইলে দেখেছেন? কোথা থেকে আসছেন?
হ্যাঁ, আমরা নারের ডিঙি থেকে আছি।
ও আচ্ছা, এখানেই না?
না, নারের ডিঙিও মেলা দূরে বাড়ি।
হিটু সম্পর্কে কিছু জানেন? যে ওনার আজকে কি
না, হ্যাঁ, ওই ঋষিটা শুনতেছি ভালো লোক ছিল।
হ্যাঁ,
ভালো লোক ছিল না।
না, এই এই- এই বাড়িওয়ালা এত ভালো ভালো না, ভালো হলে তাহলে তাহলে নারী নির্যাতন করতে পারতো। আর টুকটা বাচ্চা।
এখন আপনারা কি চান?
ফাঁসি চাই।
হ্যাঁ।